এটার একটাই বেনিফিট, সেটা হচ্ছে সৌন্দর্য, দেখতে সুন্দর লাগে। শাড়ির সাথে মিলিয়ে পরার জন্য ভারী গহনা। চারটা জায়নামাজ নিব আজকে, এগুলাও শুধু গিফট দিব। নাও, এটা লাগবে তোমার।
এর মধ্যে থেকে যা যা দেখেন নাই সেগুলো এখন আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম। এখন সময় রাত আটটা, আর রাতের বেলা আমরা কিন্তু হসপিটাল যাচ্ছি না, আমরা যাচ্ছি মার্কেটে শপিং করব। মিশারির আব্বু করবে বাজার, এছাড়াও আরো কত কি। তো কি কি করি, কোথায় কোথায় যাই আর কি কি দেখি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দেখুন পরিবেশ, রাস্তার কাজ চলছে, এক পাশের রাস্তার কাজ চলছে, আরেক পাশে রাস্তা গাড়ি চলাচল করছে। তো আমরা রেডি যাওয়ার জন্য। তো আপনাদের মনে আছে কি, আমরা যখন সৌদি আরবে আসি বাবুকে নিয়ে, তখন প্রথম প্রথম কিন্তু বাবু গাড়িতে উঠলে অনেক কান্না করতো, বাইরে গেলে অনেক কান্না করতো। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সে মানানসই হয়েছে। এখন কিন্তু বাইরে গেলে আর কাঁদে না, এই যে সিটের মধ্যে সুন্দর করে বসে আছে, একা একা খেলা করতেছে, হাসতেছে, ফুর্তি করতেছে। দেখছেন পরিবেশের সাথে সে কতটা নিজেকে মানায় নিছে। তো প্রথমেই আমরা চলে এসেছি টেইলার্সের দোকানে। এই যে দেখেন, ওই দিন যে মিশারির আব্বু বুরকা নিয়েছে, বুরকার মধ্যে টিপ বুতাম নাই, তো টিপ বুতাম লাগানোর জন্য চলে এসেছি যে দর্জির দোকানে।
तो बगैर बटन वाला है।
তো আমরা টেইলার্সের দোকানে বুরকা দিয়ে চলে যাচ্ছি মার্কেটে, কারণ টিপ বুতাম লাগাতে নাকি সময় লাগবে এক ঘন্টার মতো। তো এক ঘন্টায় আমরা ঘুরে আসি অন্য দিক থেকে। আর মজুরি হচ্ছে জানেন কত? পঁচিশ রিয়াল। পঁচিশ রিয়াল হচ্ছে বাংলাদেশের সাতশো সাড়ে সাতশো টাকা। তো তারপর আমরা চলে আসলাম মার্কেটে। মিশারির আব্বু গেছে নামাজ পড়তে, এশারের নামাজ পড়ে তারপর আমাদের সাথে যুক্ত হবে। আমরা ওনার জন্য এখানে অপেক্ষা করছি। মিশরাত, আজকে কি শপিং করবা তুমি? হুম, কি লাগবে তোমার? তোমাদের মিশরাতের জন্য প্রথমেই নেওয়া হবে ভ্যাসলিন, কারণ তার স্কিন অনেক ড্রাই, অনেক ড্রাই, তাকে ভ্যাসলিন দিয়ে রাখতে হয়। আম্মা এই যে নাও, এটা তোমার জন্য, খুব পছন্দ হয়েছে না? এটা দিয়ে খেলো এখন। হ্যাঁ, তো মিশারি কি করলো, মিশরাতের হাত থেকে ভ্যাসলিনটা নিয়ে ঝুড়ির মধ্যে রাখলো, এটা নাকি ফেলে দিবে সে।
আম্মা এই যে নাও, নাও, এটা তোমার, নাও, এটা লাগবে তোমার, ধরতে পারবে এটা? এটা তো তোমার থেকে বড়, তোমার থেকে বড় এটা। মানে এখন যা দেখে তা দিয়েই খেলা করে। রেখে দিই, তুমি তোমার এটা ধরতে হবে না, এটা এখানে রাখি। এখন দুইটা ট্রলি বাইতে হইব, এটা একটা, এটা একটা, না? হুম। তারপর নেওয়া হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা না হলে রান্নাই হয় না।
ট্রলি কই মিশারি? ট্রলি নিয়ে আসো।
মিশারি ট্রলি নিয়ে আসো। সেটা হচ্ছে তেল। তেল নিয়ে নেওয়া হয়েছে। তারপরে নিয়ে নেওয়া হবে মিশারির নাস্তার আইটেম, মানে নাগেটস, চিকেন ফ্রাই, হাবিজাবি আর কি। আর এদিকটায় দেখুন সব ধরনের আইটেম পাওয়া যায়, ফ্রোজেন আইটেম, সবজি থেকে শুরু করে চিকেন, বিফ, যা যা চান সব কিছু আপনি রেডিমেড পাই পেয়ে যাবেন। শুধু বাসায় নিয়ে ফ্রাই করবেন অথবা রান্না করে খাবেন, মানে সব রেডি করে রাখা আছে। তো মিশারি এখন কি নাগেটস নিছো? বাবুর দুধ তো আছেই, ও মিশারির আব্বু অফিস থেকে যাওয়ার সময় নিয়ে গেছে। মিশারি কি নিয়েছো এটা বাবা? এলা এটা তো নীল দেখা যায়, এটা কি? ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক, মানে বাচ্চারা খায় না জুসের মতো ওইগুলা। দীর্ঘ লম্বা লাইন, মানুষের ভিড় ঠেলে মিশারির আব্বু কোথায় যাইতেছে জানেন? যাইতেছে জাতীয় ফল কাঁঠাল, সেটার বিচি নেয়ার জন্য। দেখেন সে যখনই মার্কেটে আসে আগে বিচি খুঁজে, কারণ তার খুবই পছন্দ বিচি। কি বাবা? কাঁচাম। মিশারির পছন্দ কাঁচাম, আর মিশারির বাবার পছন্দ কাঁঠালের বিচি। আজকেও কাঁঠালের বিচি নিতেছে, এবং সাতশো টাকা কেজি বাংলাদেশের। তারপর নেওয়া হচ্ছে ডিম, সাদা ডিম, লাল ডিম নাই, সাদা এইসব। তো ডিমের মধ্যে কিন্তু আবার জাত আছে, বড় ছোট মাঝারি। তো যেই ডিমগুলা সবচেয়ে বড় ওই ডিমগুলাই কিন্তু নিতেছে। তো মিশারির আব্বু যেই ডিম নেয় ওইগুলাতে বেশিরভাগ দুইটা কুসুম থাকে। আজকে কিন্তু দুই দিন মার্কেট থেকে বাজার করা হবে এবং সব শেষে বাঙালি সবজির দোকান থেকে বাজার করা হবে। এখানে এসে থেমে গেলাম, কারণ এত সুন্দর আপেল।
কত করে লাগাইছে?
বুঝছো নি? আপেলগুলা দেখা আমার চোখের মধ্যে এসে লাগছে, ঝিলিক লাগছে, এত সুন্দর কি বলবো। এখানে দেখেন আপেল, আঙুর আর এই যে খেজুর বিক্রি করা হইতাছে আলাদা করে। এগুলো মনে হয় স্পেশাল, এর জন্য আলাদা বিক্রি হইতাছে।
হ্যাঁ, আলাদা
তো ছেলে বলতাছে চায়ের সাথে খাওয়ার জন্য ওই টুস্ট বিস্কিট নেওয়ার জন্য, এছাড়া তার ক্রিম দেওয়া রুটি, বার্গারের রুটি এগুলোও নেওয়া হবে।
রুটি নিয়ে নিস অলরেডি, একশো গেল।
ও আমার বাবা রুটি নিয়ে নিছো? বাবা এখানে তো টুস্ট বিস্কিট পাওয়া যায় না, বাঙালি দোকানে দেখতে হবে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা দেখেন এই যে লিচু। এগুলো কিন্তু বাংলাদেশি লিচু না, এগুলো হচ্ছে সৌদি আরব কিংবা অন্য কোনো দেশ থেকে এসেছে। এবং কেজি দেখেন চব্বিশ রিয়াল, মানে আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি হচ্ছে লিচুগুলা। এবং ভিতরে কিন্তু রসও নাই কষও নাই, একদম শুকনা। তো এই মার্কেট থেকে অনেক কিছুই বাজার করা হয়েছে। আর এখন নেওয়া হচ্ছে বাসমতি চাল, এটা দিয়ে বিরিয়ানি রান্না করা যাবে অথবা পোলাও। তবে ঘ্রাণ নাই বাসমতি চালের মধ্যে। এটার একটাই বেনিফিট, সেটা হচ্ছে সৌন্দর্য, দেখতে সুন্দর লাগে, লম্বা লম্বা চিকন চিকন চাল। তো পাঁচ কেজি ওজনের বাসমতি চাল নেওয়া হয়েছে। কোথায় রাখবা গো? এখানে দেখা যাইতেছে ডিম, ডিম তো ভেঙে যাবে।
হাতে রাখো, হাতে ধরো দেখি নিম মনে হয়
তো কাউন্টারে বিল দিয়ে আমরা সরাসরি এখন চলে যাব অন্যান্য জিনিস কেনার জন্য অন্য মার্কেটে। এখন আমরা চলে এসেছি অন্য আরেকটা মার্কেটে। এখানে কি কিনা যায় বলেন? গালিসা, আলিফ লাইলার গালিসা কি আজকে এত সস্তা, বিশ রিয়াল লাগাইছে, মানে উনপঞ্চাশ রিয়ালের গালিসা বিশ রিয়াল লাগাইছে।
বিশ রিয়াল।
অথচ গতদিন আমরা কত টাকায় নিয়ে গেছি, দেখছো অবস্থা। আজকে এত সস্তা, আজকেই নেওয়ার দরকার ছিল, ভুল করলাম আগে নিয়া। তো এখন আমরা আছি লুলু মার্কেটে। একটা মার্কেট থেকে বাজার সদাই করে এখন চলে এসেছি আরেকটা মার্কেটে। এখানে কিনবো কি ড্রেস, দেখি বাচ্চা কাচ্চার ড্রেস আছে কিনা, এছাড়া শাড়ি দেখবো আজকে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, এদিকটায় যাওয়া যাক। এটা হচ্ছে লেডিস কর্নার, দেখতেই পাচ্ছেন লেডিসদের পোশাক আশাক, মানে বড়দের পোশাক এই সাইডে, ছোটদের পোশাক হচ্ছে পিছনে। আজকে মার্কেটে কি অনেক ভিড় নাকি পাতলা বলেন তো? চুড়ি দেখেন, বাংলাদেশেও কিন্তু এমন চুড়ি পাওয়া যায়, ঠিক না? এগুলো কি বাংলাদেশ থেকে আসছে নাকি ইন্ডিয়া থেকে আসছে জানি না। এই যে দেখেন, মানে আমার কাছে এরকম চুড়ি ভালো লাগে না, কেমন জানি খ্যাত খ্যাত লাগে, বেশি মোটা মোটা না। এই যে বাচ্চাদের চুড়িও আছে।
চেইন টেইন সব এগুলো হচ্ছে একুশ রিয়াল করে এগুলো। আর এই যে এই সাইডটায় দেখেন, এগুলো গলার চেইন লকেট সহ। ওমা, এত লম্বা লম্বা, দেখেন অনেক লম্বা লম্বা চেইন, পেটের মধ্যে গিয়ে পড়বো পড়লে। আর বরাবরের মতো এই সাইডে রয়েছে ব্যাগ, তবে নতুন ডিজাইন না, পুরোনো ডিজাইনেরই ব্যাগ। এই সাইডটায় মানুষের ভিড় মোটামুটি চোখে পড়ছে। যেটা বলছিলাম যে শাড়ি, এই যে শাড়ি নতুন না, এগুলো আগেকার শাড়ি রাখছে। কত টাকা এগুলা প্রাইস? বাংলাদেশেও কিন্তু এরকম শাড়ি অ্যাভেলেবল পাওয়া যায় না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান। এই যে পুরো দোকানটাই হচ্ছে শাড়ির দোকান। এই যে বাটিকের শাড়ি পরায় রাখছে, বাটিক না এটা? তো এসেছিলাম শাড়ি কিনতে, কিন্তু কোনো অফার নাই এবং ভালো ভালো শাড়িও নাই। তাই ভাবলাম যে আজকে শাড়ি নিব না, দেশে যাওয়ার আগে আবার আসবো, এসে তারপর পছন্দ মতো সুন্দর শাড়ি নিয়ে যাব। আর আজকে এত ক্লান্ত লাগছে, হয়তো বা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন, শরীরটা ভীষণ টায়ার্ড এবং চোখে প্রচুর ঘুম। কয়েকটা রাত ধরে ঘুম নাই চোখে, কয়েকটা রাত কি মানে বাবু হওয়ার পর থেকেই চোখে ঘুম নাই। আর এদিকটায় রয়েছে থ্রি পিস, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান অথবা পাকিস্তানের থ্রি পিস। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে থ্রি পিস। এই যে একটা থ্রি পিস দেখেন, আমার কাছে ভালো লাগে না এইসব থ্রি পিস। সুতি না, সুতি না হলেও মানে সহজে নষ্ট হবে না এমন কাপড়, এবং দামও অনেক। তবে আমার কাছে যে যাই বলুক বাংলাদেশি থ্রি পিসই বেশি ভালো লাগে। দেখেন এই যে চৌরাশি রিয়াল এক একটা থ্রি পিস, এটা অনেকটা লিলেন কাপড়ের মতো। ওয়ান পিস রয়েছে অনেক এইখানটায়, অনেকগুলো। মানে পাকিস্তানি এরিয়াতে গিয়েছিলাম, পাকিস্তানি ড্রেসগুলা দেখতে যত যতটা না ভালো লাগে, ইন্ডিয়ান ড্রেসগুলা ততটা ভালো লাগে না। এই যে দেখেন সুতি থ্রি পিসের মধ্যে, বাংলাদেশেও কিন্তু এগুলো পাওয়া যায়, কিন্তু দাম দেখেন একশো উনচল্লিশ রিয়াল। এটা হচ্ছে থ্রি পিস, ভালো লাগে, অথচ দাম দেখেন কত বেশি। এগুলো হয়তো বা বানানো থ্রি পিস দেখে এত দাম, কারণ মজুরি তো অনেক বেশি এই দেশে। তো মেয়েদের তো অনেক কাপড় দেখিয়েছে, এখন ছেলেদের পোশাক আশাক না দেখালে আবার আমার ছেলে দর্শকরা রাগ করবে যে শুধু মেয়েদের কাপড় চোপড় দেখায়, ছেলেদের কোনো কাপড় দেখায় না। দেখেন ছেলেদের ভারী ভারী টি শার্ট, বড় বড় মোটা মানুষের, আবার পকেটও আছে। এই সাইডটাই প্যান্ট। আসলে আমার ছেলেদের পোশাক আশাক দেখতে একদমই ভালো লাগে না। এই যে দেখেন ব্লেজার, শার্ট, শুটকুট সবই আছে।
এই যে একটা টি শার্ট দেখেন, যারা সাপের কাপড় পরতে পছন্দ করেন তাদের জন্য, এবং প্রাইস দেখায় আপনাদের। মিডিয়াম সাইজ, এটা দাম হচ্ছে দেখেন পঞ্চান্ন রিয়াল। তো মিশারিকে খুঁজে পাচ্ছিলাম না কেন জানেন? কারণ সে এসেছে এক্সারসাইজ করতে, আমার বডি বিল্ডার। ওরে রে, দেখি তোমার এক্সারসাইজ মেশিনটা কি দিয়া করো,
এ হেগুলা মারে
দেখো পায়ে যে পড়ে না। মিশরাত দেখলে তো এখন নেওয়ার জন্য হাউমাউ শুরু করে দিব।
আহো
দেখেন জিনিসটা দেখতে দেখা যায় একদম ছোট, অথচ এটার ওজন দুই কেজি। আমি হাতে নিয়ে কই এত ভারী, উমা নিবা। এই যে ধরার জন্য কিরকম করে
ও
হয়েছে হয়েছে মা, ধরতে হবে না। ওই যে আরেকজন দেখেন সব বুঝে কিভাবে কি করতে। দেখেন পা দিয়েও ব্যায়াম করতেছে, আবার হাত দিয়েও। তো দুইশো নিরানব্বই রিয়াল মূল্যের এই ব্যায়ামের যন্ত্রটাতে মিশারি উঠে পড়েছে এবং সে ব্যায়াম করার চেষ্টা করতেছে। ওরে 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 মাশাআল্লাহ, তুমি শিখছো কিভাবে এগুলা বাবা? মোবাইল দেখে দেখে? তাহলে তুমি কিভাবে জানো যে এরকম করে করতে হবে? কি দিয়া? ট্যাব। সেটাই তো, ট্যাব দিয়ে দেখা যে কথা, মোবাইল দিয়ে দেখা একই কথা। তো বেশ কিছু জায়নামাজ নিব, জায়নামাজগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন জায়নামাজ। সৌদি আরব থেকে যখনই বাংলাদেশে যাই কমপক্ষে সাত থেকে আটটা জায়নামাজ নিয়ে যাই, নিয়ে আত্মীয় স্বজনকে দেই, পাড়া প্রতিবেশীদের দেই নামাজ পড়ে দোয়া করার জন্য। তো দর্শকরা কমেন্ট করে আমি জায়নামাজ কেন যত্ন করে রাইখে দেই, নামাজ পড়ি না কেন? আমার ঘরে সব সময় দুই থেকে তিনটা জায়নামাজ থাকে নামাজ পড়ার জন্য, আর যেগুলো নতুন কিনি সেগুলো ঘরে রাইখে দিব, সেটাই স্বাভাবিক। আর মক্কা থেকে যে জায়নামাজ আনাইছি ওইটা তো শখের জিনিস, নাম লেখা জায়নামাজ, স্মৃতি হিসেবে রাইখে দিছি। ওইটা দিয়ে যদি নামাজ পড়া পুরান করে ফেলি, নষ্ট করে ফেলি, তাহলে স্মৃতি রাখবো কিভাবে? তো এই যে আজকে দেখেন এখান থেকে এই যে এই যে দেখেন চার কালারের চারটা জায়নামাজ নিব। একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে নীল কালার, আরেকটা হচ্ছে লালে আর হচ্ছে আকাশি কালারে। চারটা জায়নামাজ নিব আজকে। এগুলাও শুধু গিফট দিব, এগুলো বাসায় নিয়ে রেখে দিব, বাংলাদেশে যাওয়ার সময় সাথে নিয়ে যাবো এবং গিফট দিব। আত্মীয় স্বজন বলেন, প্রতিবেশী বলেন, তাদেরকে গিফট দিব। আরও তো যাওয়ার আগে অনেক কিছুই কিনা হবে, জায়নামাজ আরও কিনা হবে। আজকে চারটা নিয়ে যাচ্ছি। এই শোনো, এদিকে আসো। এই যে দেখো চারটা জায়নামাজ নিচ্ছি। রাজি? মানে জায়নামাজ নেই আর যাই নেই না কেন, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য উনি কখনোই না করে না যে নিও না।
তো এটা কিন্তু স্বর্ণের দোকান না, এটা হচ্ছে ইমিটেশনের দোকান। এবং দেখেন ইমিটেশনের কি কি গহনা এখানে পাওয়া যায়, শাড়ির সাথে মিলিয়ে পরার জন্য ভারী গহনা। তো দূর থেকে দেখছিলাম ভালো লাগছে যে হাতের আংটি সহ ব্রেসলেট, যে দেখেন। এবং ইমিটেশনের দোকানেও কিন্তু যথেষ্ট পরিমাণ কাস্টমার থাকে সব সময়। তো বাবুকে নিয়ে আমি বাইরে দাঁড়িয়েছি, মিশারির আব্বু গেছে লাইনে বিল দিতে, যা যা শপিং করেছে ওটার বিল দিচ্ছে। তো আমি এখানে থেকে দেখছিলাম যে দূর থেকে কিন্তু সুন্দরই লাগে সুন্দর জিনিসগুলো দেখতে। তো এখানে দেখেন সোনালি রঙের ইমিটেশন রয়েছে, যারা সোনালি কালার ইমিটেশন পরতে পছন্দ করে তাদের জন্য এই যে এগুলা। এছাড়া ওই যে দেখেন এদিক দিয়ে সোনালি রঙের ইমিটেশন। তো এখন এমন যোগ পড়েছে স্বর্ণ আর ইমিটেশনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, কালার একদম সেম সেম। আম্মা ঘুম হয়েছে তোমার? একটা ঘুম দিয়ে উঠে গেছো। তো এই যে দেখেন মিশারি একটা জিনিস নিছে, এটা হচ্ছে একটা বই, বইয়ের সাথে কয়েকটা রং পেন্সিল আছে। দাম জানেন কত? দাম হচ্ছে বাংলাদেশের ছয়শো টাকার উপরে। তারপর দেখেন আমরা চলে এসেছি এই যে বাঙালি সবজির মার্কেটের সামনে। মিশারির আব্বু এখন দোকানের ভিতরে সবজি নিচ্ছে। বাবা তোমার পেন্টিং করতে ভালো লাগে? মানে পেন্টিং এর কোনো জিনিস দেখলে মিশারির আর হুঁশ থাকে না, মানে সে নিবেই।
ফাইনালি আর্ট শেষ।
ফাইনালি মিশারির আর্ট শেষ। সে মার্কেট থেকে এটা কিনে গাড়িতে বসে আর্ট করে ফেলেছে। এখানে অনেকগুলা পেজ আছে এবং প্রত্যেক পেজে এক একটা ড্রয়িং আছে, সাথে কিন্তু রং পেন্সিলও আছে। এগুলা মিশারি বাসায় নিয়ে এখন ড্রয়িং করবে। সে কিন্তু আঁকা আঁকি করতে খুব পছন্দ করে। তো এখন আবার আমরা চলে এসেছি সেই টেইলার্সের দোকানে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেহেতু এখন রাত সাড়ে দশটা বাজে, দোকান কি বন্ধ নাকি চালু সেটাই বুঝতে পারতেছি না। যদি বন্ধ থাকতো তাহলে তো লাইট টাইট বন্ধ করে পর্দা টর্দা লাগাই রাখতো। এখন দেখা যাইতেছে লাইট আছে, পর্দা আছে, দোকান খোলা কিনা। যে বুরখা দিয়ে গেছি বুতাম লাগানোর জন্য, ওইটা নিতে আসছি মার্কেট করা শেষে। তো দেখেন বাজারের অবস্থা। তো কি কি শপিং করলাম, কি কি বাজার করলাম সেগুলো তো আপনারা দেখলেন। এর মধ্যে থেকে যা যা দেখেন নাই সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বেশ কিছু কাঁচা বাজার রয়েছে যেগুলো বাঙালি মার্কেট থেকে আনা হয়েছে। খুলে আর না দেখালাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, লতি টতি যা লাগে সবই আনা হয়েছে। তারপরে এদিকটায় দেখেন মজা মাজি, ডাইল ডুইল এগুলো আনা হয়েছে, কাঁচামরিচ, সিম, বেগুন। তারপরে এটার মধ্যে কি
তারপরে এখানে টমেটো, পুঁইশাক, মানে বেশ কিছু সবজি আনা হয়েছে বাঙালি বাজার থেকে। আর বাকি যেগুলো এনেছে সেগুলো তো সবই আপনারা দেখলেন। তো এই হচ্ছে আজকের বাজার সদাই।